ও হো, গোল হতে পারে। ও হো, কিন্তু এক গোলে এগিয়ে আছে, আবার গোল হতে পারে, দ্বিতীয় গোলে খোঁজে। ও হো, গোল হতে পারে। ও হো, গোল হতে পারে। ও হো, গোল হতে পারে। ও হো, দারুণ গোল করলো কিন্তু, সত্যি অসাধারণ গোল। খেলার ফলাফল আপাতত এক শূন্য। নীল জার্সিতে কিন্তু এক গোলে এগিয়ে আছে, আবার গোল হতে পারে, দ্বিতীয় গোলে খোঁজে। ও হো, দারুণ গোল হলো কিন্তু। হ্যাঁ, বলতে বলতে দুইটি গোল করে নিল নজরুল স্মৃতি সংঘ কাশিমপুর। খেলার ফলাফল আপাতত দুই শূন্য। অ্যাডভান্স দিল রেফারি অনেকটা। ভালো শট ছিল বলতে হবে। খেলা চলছে কাশিমপুর নজরুল স্মৃতি সংঘ football টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। আজকের খেলায় প্রথম পুরস্কার আছে ষোলো হাজার টাকা ও দ্বিতীয় পুরস্কার রয়েছে বারো হাজার টাকা।
এক জায়গায় করা যাবে না এদের।
ওয়াও, ভালো পাস করলো কিন্তু।
গোল হতে পারে। ও গোল হতে পারে। ও দারুণ গোল করলো কিন্তু। খেলার ফলাফল আপাতত তিন শূন্য। কাশিমপুর নজরুল স্মৃতি সংঘের সরপুলদার টিম তিন গোলে কিন্তু আপাতত এগিয়ে আছে। প্রথম অধ্যায়ের খেলা শেষ হলো, খেলার ফলাফল আপাতত তিন শূন্য। গোল হতে পারে, চতুর্থ গোলে খোঁজে। ওহো, বল কিন্তু বাইরে চলে গেল। ওহো ওহো, দারুণ গোল, দারুণ সত্যি। গোলকিপার কিন্তু বুঝতেই পারলো না। অ্যাকচুয়ালি এরা কিন্তু সত্যি মিনিবারের প্লেয়ার বলা যেতে পারে। ওহো,
প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় নজরুল স্মৃতি সংঘ চার শূন্য গোলে এগিয়ে আছে, চার শূন্য গোল, হ্যাটট্রিক সহ তিন গোল করেছে গণেশা, ছয় নাম্বার জার্সিধারী নজরুল স্মৃতি সংঘের গণেশা।
ও হো, ব্যাড লাক বলবো নজরুল স্মৃতি সংঘের,
আমাদের পরবর্তী খেলা তাপস একাদশ তারা একাডেমি চাকদহ। দুই দলের কর্মকর্তাদের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের প্লেয়ার টাইম লাইনে তৈরি রাখুন।
ব্যাড লাক, আবারও ব্যাড লাক।
আমরা আর সময় বিলম্ব করতে চাইছি না। যদি ইচ্ছাকৃতভাবে সময় নষ্ট করেন তাহলে আমাদের খেলা শেষ করতে অসুবিধা হবে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের প্লেয়ার লাইন তৈরি করুন।